হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি বৃষ্টি বলতেছি।
বৃষ্টি, কেমন আছেন আপনি? বৃষ্টি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
মাশাআল্লাহ ভালো আছেন। বৃষ্টি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
আমার দেশের বাড়ি নোয়াখালীতে।
আচ্ছা, বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি এখন লাকসাম থাকি।
আচ্ছা, কে কে আছে বর্তমানে ফ্যামিলিতে বৃষ্টির?
আম্মু আছে, আম্মু একটা সেলাই মেশিনে কাজ করে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি বর্তমানে কি করতেছেন?
আমি কিছু করি না, বাসাতেই থাকি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো। বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, আপনার ফ্যামিলিতে বর্তমানে আপনার মা আর আপনি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আর আমার মাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ভাই বোন আছে আর?
না না, ভাই বোন নেই।
ঠিক আছে। তো আপনার তো কোনো ভাই বোন নাই। আপনার বাবা বেঁচে আছে না মারা গেছে?
হ্যাঁ, বাবা বেঁচে আছে, বাবা আমাদের সাথে থাকে না, আলাদা থাকে।
আচ্ছা, কি দুঃখের বিষয়। কোনো খোঁজ খবর নাই আপনাদের?
না না, খোঁজ খবর নেয় না। আজকে 9 বছর থেকে আমরা বাবার থেকে অনেক দূরে চলে আসছি, আলাদা থাকি, মা আর আমি, বাবা আলাদা থাকে, বাবার সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার মা কি করে বর্তমানে?
আমার আম্মু একটা সেলাই মেশিনে কাজ করে।
সেলাই মেশিনের কাজ বাজ করতেছে। আর আপনি কোনো কাজ বাজ করেন না এখন, এই তো?
না না, আমি কোনো কাজ করি না, বাসাতেই।
ঠিক আছে। তো লেখাপড়া কতদূর করছেন বৃষ্টি?
এটা 8 পর্যন্ত।
এই পর্যন্ত লেখাপড়া করছেন, মাশাআল্লাহ। তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
মনে করেন ভালো একটা মনের মানুষের আশায় আছে, যদি ভালো একটা মানুষ পাই যে আমার দায়িত্ব নিতে পারবে, সুখে দুঃখে আমার পাশে থাকতে পারবে, আমার বিয়ে শাদী করতে পারবে, এরকম একটা মানুষের আশায় প্রতিবেদন আসছে।
আচ্ছা আচ্ছা, তো একটা ভালো মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারাই তো চাই মানে যৌবন বয়সে একটা স্বামীর সংসারে গিয়ে তার সংসার করবে, ঘর করবে, এটাই তো চাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বলতে।
তো আপনার মা জানে এই যে এখন আপনি নিজের বিয়ের কথা বলতেছেন 10 জনের সামনে বা দর্শকদের সামনে?
হ্যাঁ হ্যাঁ, জানে আমার মা।
আচ্ছা, জানায় আসছেন, খুবই ভালো কথা। তো এখন যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মার যে নাম্বার আছে, এই নাম্বারে কথা বললে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা, যে নাম্বারটা দিয়ে কথা বলতেছি এই নাম্বারটাই।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। যেহেতু বড় ভাই নাই, বাবা নাই, নিজেই তার মা কাজ বাজ করে খাওয়াচ্ছে। তো একটা অবিবাহিত মেয়ে চাচ্ছে বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। 01763818837, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, মা মেয়ে কি একসাথেই থাকেন না আলাদা থাকেন?
না, আমি আমার মায়ের সাথেই থাকি।
আচ্ছা, কথাবার্তা বলতে সমস্যা হবে না, না?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ।